যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের প্রি সিজন জুলাই থেকে অ্যান্ড্রে চের্নিশভের আন্ডারে শুরু হবে। এই প্রি সিজনটা মহামেডানের টিম ম্যানেজমেন্টের জন্য গুরুত্বপূর্ণ কেন? কারণ মহামেডান এই প্রথম isl খেলতে চলেছে এবং আইএসএলে মহামেডানের পারফরমেন্স ভালো করতে গেলে তাদের প্রি সিজন খুবই ইম্পর্টেন্ট। এবং জুলাই মাসে যেহেতু andrey chernyshov কলকাতায় আসছে, তাই জুলাই মাসে andrey chernyshov চাইবে যে প্রি সিজনটা শুরু করতে এবং মহামেডানের প্রি সিজনে কিন্তু সব প্লেয়ারকে দেখা হবে, বিশেষ করে যারা এই বছর I league খেলেছে তাদের সকলকেই mohammedan কিন্তু দেখে নিতে চাইবে যে তারা কি শেপে আছে এবং তারা আইএসএলের জন্য কতটা মেন্টালি প্রিপেয়ার হয়ে আছে। এই সব জিনিসগুলো কিন্তু দেখে নেবে এবং প্রি সিজন একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। সেই সঙ্গে ডুরান্ড কাপও চলবে। ডুরান্ড কাপে মহামেডানের পারফরমেন্স, এই সব প্লেয়ারদের পারফরমেন্স, যারা I league খেলেছে তারাই মূলত ডুরান্ড কাপ খেলবে এবং সেই সব প্লেয়াররা কেমন পারফরমেন্স করছে ডুরান্ড কাপে সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর ওপর ভিত্তি করে কিন্তু mohammedan আগামী দিনে আইএসএলের টিম নির্বাচন করবে। এই আইএসএলের টিমে তারাই চান্স পাবে যারা ডুরান্ড কাপে খুব ভালো পারফরমেন্স তুলে ধরবে। তাই প্রি সিজনটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে মহামেডানের টিমের জন্য এবং প্রত্যেক প্লেয়ার যেমন মোহাম্মদ ইরশাদ, লালতে, সামাদ আলী মল্লিক, এছাড়া আঙ্গুসানা, প্রত্যেকে ব্যারাটো, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু এই প্রি সিজনে তাদের পারফরমেন্স দেখাতে হবে। এবং isl টিমগুলো কিন্তু খুবই ভালো মানের হয়ে থাকে, প্রত্যেকটা টিমই একটু স্ট্রং টিম। I লিগের মতো নয় যে ম্যাচের একটা সময় আমি খেলা থেকে হারিয়ে গেলাম, তারপরে আবার 20-25 মিনিট পরে খেলায় ফিরলাম, তারপরে আমি ম্যাচটা জিতে গেলাম, এরকম কিন্তু আইএসএলে হয় না। আইএসএলে তোমাকে প্রথম থেকে লাস্ট অবধি ভালো football খেলতে হবে এবং নিজের গেমটাকে অনেক আপ রাখতে হবে। তাই জন্য সেই সব প্লেয়ারের স্ট্রেংথ, ফিজিক্যালিটি, মেন্টালিটি সব কিছুর পরীক্ষায় কিন্তু এই mohammedan এর টিমের যেসব প্লেয়ার আছে তাদেরকে পাস করতে হবে, তবেই কিন্তু mohammedan আগামী দিনে isl গিয়ে খুব ভালো football খেলবে। এই সব জিনিসগুলো কোচের মাথাতে আছে এবং সেই জন্যই mohammedan team management pre সিজনকে খুবই গুরুত্বপূর্ণ দিয়ে থাকে এবং isl যেহেতু mohammedan গেছে তাই isl খেলার জন্য প্রি সিজনটা আশা করি খুবই ভালো হবে এবং কোচের যে স্ট্র্যাটেজি সেখানে প্রায় নিশ্চিত করতে পারবে কোচ যে কোন প্লেয়ারটা এই isl টিমে জায়গা পাবে এবং isl টিমে কোন প্লেয়ার জায়গা পাবে না, সেই স্ট্র্যাটেজিটা কিন্তু সেট করে নিতে হবে অ্যান্ড্রে চের্নিশভকে। তাই mohammedan এর জন্য প্রি সিজন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে isl এর পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে। এবারে যেসব প্লেয়ার এক্সেলেন্ট পারফরমেন্স করবে তারা নিশ্চিত যে isl গিয়েও খুব ভালো পারফরমেন্স তুলে ধরতে পারবে এবং mohammedan টিমটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।